মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদীর বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে। আমি বলছি শুধরে যাও, সাবধান হয়ে যাও, সময় নাই। বিপ্লব সামনে দাঁড়িয়ে আছে, আর বিপ্লব যখন আসে তখন কেউ বাধা হতে পারে না, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কেউ পারবে না। আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, এরা ব্রিটিশদের চামচে, এরা আমাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না। প্রত্যেকে বলবো আগামী তিন দিন, আগামী দুই দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন, পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব, একসঙ্গে যাব। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব, এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতির তকমা লাগাবেন না, ভ্যালু কমে যাবে। আমি যদি আজকে আজাদ সমাজ পার্টির বক্তব্য দিই না, কজন শুনবে? নৌশাদ ভাই যদি আইএসএফ এর কথা বলবে, কজন শুনবে? কিন্তু দশ কোটি মানুষের কথা বলেন, পুরো বাংলা শুনবে। এখন যুদ্ধ জয় করার সময়, ঐক্যের সময় আমরা মানুষের কথা বলবো। সেই জন্যই এই কনস্টিটিউশন প্রটেকশন ফোরাম, যে কনস্টিটিউশনের সঙ্গে প্রত্যেকে জড়িত আছে একশো চল্লিশ কোটি মানুষ, আমরা অবশ্যই সেই দশ কোটি মানুষ। অতএব এই দৃষ্টিভঙ্গিটা মাথায় রেখে এই লড়াইটা যেন করা হয়। সকলের সঙ্গে শ্রদ্ধা সম্মান। আমার কথায় কেউ যদি কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে আমি বলবো আমাকে মার্জনার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
अभी हम पूछते हैं, अभी तो नंबरों नहीं है, सब फोन करते हैं।
আমরা এই মঞ্চ প্রায় বত্রিশটা সংগঠন মিলে করেছি, তাতে পলিটিক্যাল পার্টি চার পাঁচটি আছে, যেমন I S F, Welfare Party of India, Social Democratic Party of India, Indian Union Muslim League, এবং আমার পরিচয় শুনলেন আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি। কিন্তু আমি আপনাদের সামনে আমার দলের এবং রাজনীতির কথা বলবো না। এই মঞ্চটা আমার দলের থেকে অনেক অনেক উপরে। এই মঞ্চের যেটা সত্যতা, যেটা গতদিন কুড়ি তারিখে কুড়ি তারিখে আমরা বাধাপ্রাপ্ত হলাম, আমরা মার খেলাম, আমাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো এবং এক রাত আমাদের সেন্ট্রাল লকআপ সেলবে, কাউকে থানাতে, এগুলো সেলে রাখা হলো। এবং পরের দিনে মহামান্য আদালত আমাদের বেল দিল। মুখ্যমন্ত্রী কিছু ধারা লাগিয়েছিলেন যাতে আমরা কয়েকদিন আরো ভিতরে থাকি, কিন্তু আমরা তৈরি ছিলাম অন্তত দশ পনেরো দিন ভিতরে থাকবো, সেরকম মানসিক প্রস্তুতি নিয়েই আমরা এসেছিলাম। কিন্তু বিষয় হলো, অনেকে এই মঞ্চটাকে মুসলমানদের জোট বলে অপপ্রচার করছে, আবার অনেকে এটাকে রাজনৈতিক জোট বলেও অপপ্রচার করার চেষ্টা করছে।
কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই রাজ্যে এই একমাত্র মঞ্চ এটা যেখানে পশ্চিমবাংলা দশ কোটি মানুষের কথা বলা হবে এবং একশো চল্লিশ কোটি ভারতীয়র কথা বলা হবে। আপনারা খুব ভালো করে জানেন, এই রাজ্যে সমস্ত ক্রিমিনালগুলোকে কিনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। ইমাম সাহেবদের জন্য পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, মুয়াজ্জিনদের পেমেন্টের ব্যবস্থা হয়ে গেছে, পুরোহিতদের পেমেন্ট হয়ে গেছে, বাউলদের হয়েছে, অফিসারদের তো জানেন তোলাবাজির কারবার কিরকম ভাবে চলছে, তারা এখন তৃণমূল কর্মী হয়ে গেছে, যা বলবে তাই করবে। মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে, স্কুলের টিচারগুলোকে, যেখানে যা আছে সব কিনে নিয়েছেন। এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি, এই গুটি কয়েক মানুষ এখনো বিক্রি হয়নি। মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন না, চতুর্দিকে কেউ আপনি সভা করতে পারবেন না, মিছিল মিটিং, থানায় গেলে বলবে না পারমিশন হবে না, যা করবেন বলে পারমিশন হবে না, বড়বাবুর কাছে যাও, কলকাতা হলে বলে জয়েন্ট সিপির কাছে যাও। আগে আমরা থানায় চিঠি দিতাম, প্রোগ্রাম করতাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শাসক দলকে আমরা গালাগালি দিতাম। এখন সব ব্যান করে দিয়েছে। আপনি ফেসবুকে দু লাইন লিখবেন, থানা থেকে কল আসবে, পাড়ায় তৃণমূলের গুন্ডা চলে আসবে, দরজায় তালা মেরে নিয়ে যাবে, আপনাকে পিটাবে, মারবে, বলবে যদি তৃণমূলের বিরুদ্ধে একটা কথা হয় তাহলে অবস্থা খারাপ করে দেবো। দিদি ভাবলেন যে আমি সব সাজা সোজা করে দিয়েছি, পশ্চিমবাংলায় আর কথা বলার লোক নেই। কদিন আগে মুর্শিদাবাদে উনি বলেছিলেন ওয়াকাফ নিয়ে কথা হবে না, ওয়াকাফ আমি দেখছি, এটা কোনো ইস্যু না, কোনো কথা শুনবো না, যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু হবে না। ভাবলেন সব ভয় পেয়ে গেছে, পুলিশকে বলে দিয়েছি কেউ আর ওয়াকাফ নিয়ে কথা বলবে না, সব ঠান্ডা করে দিয়েছি। কুড়ি তারিখের সাকসেস আমাদের কি জানেন? আমরা মুখ্যমন্ত্রীকে জানালাম, আমরা তোমাকে ভয় পাই না, তুমি পশ্চিমবাংলার দশ কোটি মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছো, তুমি ভাবছো তোমার ভয়ে কেউ কথা বলবে না, তোমার সামনে আমরা দাঁড়িয়ে আছি, তোমার ক্ষমতা থাকলে আমাদের সামনা করো, তোমার ক্ষমতা নেই আমাদের সঙ্গে লাগার। এবং বলে দিলাম, এই মঞ্চ বিপ্লব আনবে। এই মঞ্চে টিকে থাকাটা খুব কঠিন কাজ, সবাই এই মঞ্চে টিকে থাকতে পারবে না। অনেকে এই মঞ্চে যারা বিক্রি হবে না তারা চলে আসো। পুরো পশ্চিমবাংলার মানুষকে বলছি, প্রথম দিনে আমাদের মুসলিমদের সংখ্যা বেশি ছিল। মুসলিমদের সংখ্যা বেশি ছিল কেন জানেন? আমরা সব সময় আগে থাকি। আপনি ইন্ডিয়া গেটে গিয়ে আমাদেরই নাম বেশি পাবেন, সেলুলার জেলের দেওয়ালে গিয়ে আমাদের নাম বেশি পাবেন। যখন দেশ বাঁচানোর ব্যাপার হয় সব থেকে আগে আমরা থাকি। কিন্তু ওই দিন আমরা কেন বেশি ছিলাম? তাও ছিয়ানব্বই এর মধ্যে চারজন আমার অমুসলিম ভাই ছিল।
কেন আমরা কম ছিলাম? অমুসলিম ভাই কেন কম ছিল জানেন? আমরা জানি প্রথম দিনে ডান্ডা চলবে, হয়তো টিয়ার গ্যাস বুলেট চলবে, ছাতিটা গুলি খাতে হবে। আগে আমরা থাকবো, যখন এই দেওয়ালটা ভেঙে দেবো তারপর বাকি লোক আমাদের সঙ্গে আসবে। দেওয়াল আমরা ভেঙে দিয়েছি। আর আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ, বেশি গুলোগুলি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগুলি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদীর বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি এসটি ভাইদের অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে বলেছি। আপনার কেন জ্বালা ধরছে? আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন, আপনি আমাদের ওবিসিতে কোথাও দেবেন না, কিছু দেবেন না। আর আমরা ওয়াকাফ নিয়ে কথা বলেছি, তো আমি পরিষ্কার করে দিতে চাই, লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে। মাঝখানে আসার চেষ্টা করবেন না, এই সুনামি, এই ঝড় আপনি সামলাতে পারবেন না। আপনার বয়স হয়েছে এখন, আপনাকে সাবধান করছি। আর ওই যে চালা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল, বলছি ওদের লুকানোর সময় এসে গেছে। বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য, যে আমার এসসি এসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন, এসসি এসটিদের সমস্যা নিয়ে কথা হয় না। আদিবাসীদের এমএলএরা আদিবাসীদের কথা বলে না, মুসলমানদের চল্লিশ বিয়াল্লিশটা এমএলএ আছে, কিছু এমপি আছে, কথা বলে না। যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো, আর আপনি আবার শুনবেন। আপনি অনেক নেচেছেন, অনেক উৎসব খেলা মেলা করেছেন, বাংলাটাকে বিক্রি করেছেন। আমি বলছি ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার দশ কোটি মানুষের সঙ্গে লড়বেন, আপনি ভুল করছেন। ওই ক্রিমিনাল পালিয়ে যাবে। যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে, এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে। আপনি ভাবছেন অনেক বড় ডন হয়েছে, আপনারও হিসাব হবে। এবং মনে রাখুন, আপনি, আপনার ভাইপো, আপনারাও জেলে যাবেন। এই বিপ্লব এখানে শুরু হয়েছে, কেউ থামাতে পারবে না। আর একটা কথা বলি, অনেক স্যাক্রিফাইস চাই, অনেক গণ্যমান্য মহামান্য ব্যক্তি এখানে বসে আছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি সকলের নাম নিতে পারিনি।
আমি কয়েকজনের নাম নিয়েছি, কিন্তু বাকি সকলের প্রতি আমার আরো বেশি শ্রদ্ধা, আন্তরিকতা। যারা আপনারা এসছেন, যাদের নাম আপনারা জানেন না, মানুষ জানে না, যাদের নামের প্রয়োজন নেই, তারা আমাদের থেকে অনেক দামি, অনেক বড়। তারা নাম ছাড়া তারা এখানে সময় দিচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, আমাদের সঙ্গে একসঙ্গে চলছে। কেউ ধার্মিক মানুষ, কেউ মসজিদের ইমাম সাহেব, কেউ মসজিদ ওলামা আছেন, যাদেরকে হয়তো মানুষ বলবে তুমি নৌশাদ সিদ্দিকীর সঙ্গে বসে আছো, তুমি কি পলিটিক্স করছো? এই ঝুঁকিটা নিয়েও যারা এখানে এসছে, যে ন্যায়ের লড়াই, এটা নৌশাদ সিদ্দিকীর একার লড়াই না, আমার একার লড়াই নয়, এটা দশ কোটি মানুষের মুক্তির লড়াই। অতএব যারা এই টেলিভিশন চ্যানেলে বা মোবাইলের মাধ্যমে দূরে দেখছেন, তাদের বলছি আর ভাবার সময় নেই। ঘর থেকে বেরিয়ে পড়ো, হাতে হাত ধরো। এখানে কোনো একটা দলের কথা হবে না, এখানে এই দশ কোটি মানুষের বাঁচার লড়াই, আর আমরা বাঁচবো। যারা আলাদা হবে তারা শত্রু হবে, যারা এই দল ছেড়ে, এই গোষ্ঠী ছেড়ে যারা অন্য জায়গায় যাবে তারা আমাদের শত্রু নয়, বাংলার দশ কোটি মানুষের শত্রু হবে। বেশিরভাগ মানুষ ভয়ে কুকড়ে ঘরে ঢুকে আছে। আমি সবাইকে বলছেন বেরিয়ে পড়ুন, কোন শক্তি নেই আপনাদেরকে রুখে দেবে। বাংলা ভারতবর্ষকে স্বাধীন আনতে সব থেকে আগে ছিল, আর বাংলা নিজের স্বাধীনতার লড়াই লড়বে না? যে ভাইদেরকে মেরে মেরে বিদেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে তাড়ানো হচ্ছে, মুখ্যমন্ত্রী যে কারবার খুলেছেন পাঁচ হাজার দেবো, মুখ্যমন্ত্রীকে বলবো এইসব কারাপশন বন্ধ করুন। আপনার ওই পাঁচ হাজার গুলো আপনার তৃণমূলের ছেলেদের দেবেন বুথ ক্যাপচারিং এর জন্য, বলবেন পরিযায়ী শ্রমিককে দিচ্ছে। আমার কথা হলো আপনি বিরোধ আসতে বলবেন কেন? দিল্লিতে যদি আমাদের ভাইকে মারে তাহলে আমরা দিল্লিতে গিয়ে লড়বো, গুজরাটে যদি আমার ভাইকে মারে তাহলে গুজরাটে গিয়ে লড়বো। আপনাকে যেতে হবে, আর নাহলে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ুন। বাঙালি প্রতিটা কণায় আছে, কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রতিটা জায়গায়। আপনি বলছেন ভীতুর মতো, পরাজিত সৈনিকের মতো আপনি বলছেন ফেরত আসো, কেউ ফেরত আসবে না, আর না আমরা এখান থেকে কাউকে ফেরত যেতে দেবো। এই লড়াই আত্মরক্ষার লড়াই, আত্মসম্মান বাঁচানোর লড়াই, নিজের ওয়াকফ সম্পত্তি লড়ানোর লড়াই, আমাদের পরিচয় বাঁচানোর লড়াই। এই মুখ্যমন্ত্রী আমাদেরকে বিক্রি করে দিয়েছে ওই বিজেপি সরকারের কাছে, মুখ্যমন্ত্রী আমাদের বিক্রি করে দিয়েছে আর এস এস এর কাছে। তাই আমাদের লোক মার খায়, মার খেয়ে ফেরত আসে, লাশ আসছে একটার পর একটা লাশ, ওনার মুখে একটাও কথা নেই। এ মুখ্যমন্ত্রী চাই না, এ মুখ্যমন্ত্রী আর এস এস এর দরবারে বিক্রি হয়ে গেছে। তাই বলেন আর এস এস হচ্ছে দেশপ্রেমিক সংগঠন। ওনার আডবাণী গুরু, ওনার মোদি গুরু, ওনার মোহন ভাগবত গুরু, সবাই ওনার জন্য শ্রদ্ধেয়, আর আমরা হচ্ছি ওনার শত্রু। উনি নিজে বলেছেন যে কেউ যদি গুলোগুলি করে ওয়াকাফ নিয়ে, আমার থেকে বড় শত্রু হবে না। শত্রু নিজে বলেছে আমি তোমার সব থেকে বড় শত্রু। এরপরেও কি শত্রুকে চিনতে কোনো অসুবিধা হচ্ছে? এই শত্রুকে চিনুন আর খান খান করে ফেলে দিন। বাংলার দশ কোটি মানুষ একসঙ্গে চলবে, এখানে কোনো হিন্দু মুসলমান হবে না, কোনো ধর্মের খেলা হবে না। মানুষ ক্ষুধার্ত, তার রোজগার নেই, জিনিসের দাম বাড়ছে, জিএসটির নামে তার রক্ত চোষা হচ্ছে বড় কোম্পানিগুলো দিয়ে, আর কাজের জায়গায় তাকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করছে। তিনশো টাকায় লোকের রোজগারে ঘর চলে না। মুখ্যমন্ত্রী বলুন, এই দশ কোটি মানুষের জন্য আপনার কি আছে? চতুর্দিকে শুধু পুলিশের অত্যাচার আপনারা দেখছেন। কদিন আগে মালদায় টোটোওয়ালাকে পিটিয়ে মেরে দিল, উড়িষ্যায় পরশুদিন একজনকে পিটিয়ে আত্মরা করে ফেলে দিল। মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই। এই মুখ্যমন্ত্রী আমার কোন কাজে লাগবে? অতএব কেউ যদি বলে বিজেপি চলে আসবে, চিনে নেবেন সে বিজেপির দালাল। সব সময় স্বপ্ন দেখছে বিজেপি আসবে, বিজেপি আসবে, সে বিজেপির দালাল। স্বাধীনতার পর আজ পর্যন্ত বিজেপি এখানে আসলো না, আমাদের ভয় দেখানোর জন্য বিজেপি ইউজ করছে। আজকে দিনে বলছি, আমাদের এই আন্দোলনের ঝড় উঠবে এবং এই বিজেপি যেই জায়গায় ছিল, দুই থেকে তিনটে সিট ওদের দিয়ে শুরু হয়েছিল, সেই জায়গায় ওরা ফিরে যাবে। মানুষকে এক করতে হবে। আর আমি প্রশাসনের ভাইদের বলবো, তোমাদেরও বাড়িতে বউ আছে, মা আছে, কচি কচি বাচ্চা আছে, তোমরা সরকারি পোশাক পরেছো মানুষকে সুরক্ষা দিতে। কতদিন এই মুখ্যমন্ত্রীর গোলামি করবে? কতদিন অন্যায় করবে? কতদিন মানুষের প্রতি এই বর্বর আচরণ করবে? তোমাদের ভাবতে হবে, এই সরকার যাবে আর কোন বিজেপি আসবে না। যে বিজেপির কথা বলবে সে হবে বিজেপির দালাল। আর দুই একজন ফকির লেখালেখি করছে, এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন। এদের কেউ ডাকবেন না, এদের ফেসবুক পোস্ট শেয়ার করবেন না, এদের কেউ পয়সা দেবেন না। এরা ফকির ছিল, ফকির থাকবে, ভিক্ষা করবে। এরা আমাদের কাছে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে। আজকে সেই ইউটিউব আমি এখানে দেখতে পাচ্ছি না কেন? যারা মুসলমানের জন্য সব থেকে বেশি গলা ফাটায়, আজকে আমাদের খবর প্রচার করার জন্য সেই ইউটিউবার গায়েব হয়ে গেছে। সে মনে হয় গেরুয়া পরে আর এস এস এর আড্ডায় বসে আছে। আজকে এই লড়াইয়ের মাঝখানে মাঝখানে যে আসবে তাকে ছেড়ে কথা বলা হবে না। আর আমরা মার খেতে, গুলি খেতে, রক্ত ঝরানোর জন্য মন স্থির করে নিয়েছি। অতএব কেউ ভয় দেখিয়ে আমাদের থামাতে পারবে না। যারা আজকে এসছেন এবং যারা দূর দূরান্তে বাড়ি থেকে দেখছেন, সময় হয়ে গেছে, বাড়ি ছাড়ুন, বেরিয়ে পড়ুন। বিপ্লব শুরু হয়ে গেছে, কোথাও কোনো ভয়ের ব্যাপার নেই। আর তৃণমূলের লোকদের বলছি, তৃণমূলের যত ছেলেপুলে আছে তাদেরকে বলছি, এখনো সময় আছে, নিজের বাড়িতে চলে যাও। পাড়ায় পাড়ায় ভাইয়ে ভাইয়ে মারপিট করো না, কেউ বাঁচবে না।